24 ঘন্টার মধ্যে তোমাকে কিস্তি থেকে নাম উঠিয়ে নিতে হবে। আর আপনাকে বলছি, আপনি আর কিস্তিতে যাবেন না। আপনার স্ত্রীকে নিষেধ করে দিবেন কিস্তিতে উঠাতে যাবে না। আপনার স্ত্রী আপনার কথা না মানলে তাকে তালাক দিতে হবে, এই কথাই ঠিক। আমি বলি না, আদেশ করিনি তালাক দেন, আমি পরামর্শ দিচ্ছি তালাক দেন, এটা আমি পরামর্শ দিচ্ছি। ও হলো হস্তিনী বউ, যে বউ নিজে ঢং ঢং করে যে কিস্তি তুলে, ও হলো হস্তিনী বউ, ওকে রাখা যাবে না, ও ভালো নয়। ও হলো হস্তিনী বউ, ওকে রাখা যাবে না। 24 ঘন্টার মধ্যে কিস্তি বন্ধ করতে হবে। মনে রাখবেন, খুব স্পষ্ট কথা, যারা সুদ খাবে তাদেরকে একদিন ভিক্ষা করতে হবে, করতেই হবে। হয় সে ভিক্ষা করবে, না হয় তার ছেলে ভিক্ষা করবে, না হলে তার নাতি ভিক্ষা করবে। কেন? আল্লাহ বলছেন যে সুদ খেলে টাকা কমে যায়। আল্লাহ তাআলা বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ইউরবিস সাদাকাত, সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় আর দান মানুষের টাকাকে বেশি করে দেয়। সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়, দান মানুষের টাকাকে বেশি করে দেয়। আল্লাহ নবী বলছেন, ইন্না রিবা ওয়া ইন কাসুরা ফাইনা আকিবাতাহু ইলা কাল্লিন। সুদ যদিও বাহ্যিকভাবে টাকা বেশি মনে হয়, যদিও সুদের বাহ্যিকভাবে টাকা বেশি মনে হয়, কিন্তু তার শেষ পরিণতি হলে নিঃস্ব। আল্লাহর নবী বলছেন সুদ খেলে মানুষ নিঃস্ব হবে। আল্লাহ বলছেন সুদ খেলে মানুষের টাকা কমে যাবে। আমি কোরআন এবং হাদিসকে সামনে রেখে বললাম, সুদ খেলে মানুষ ভিক্ষুক হবে, সব টাকা দেশের দুই একজনের কাছে চলে যাবে, দেশের সব দেশের টাকা দুই একটা দেশে চলে যাবে, দুই একটা দেশ ধনী হয়ে যাবে, বাকিগুলি দেউলিয়া হয়ে যাবে। কিছু পরিবার ধনী হয়ে যাবে, বাকি পরিবার দেউলিয়া হয়ে যাবে। যেহেতু আল্লাহ বলেছেন টাকা কমে যাবে, যেহেতু নবী বলেছেন টাকা কমে যাবে, কাজে এখান থেকে ফিরে আসার আর কোনো পথ নেই, তাকে ভিক্ষুক হতেই হবে। অবাক যে সুদের পাপের যেই ভাষা, সুদের পাপের যেই ভাষা, আর জগতে এরকম কোনো পাপ নাই যার ভাষা এরকম। এক মিনিট, আল্লাহ রাসূল বলছেন, যে সুদের পাপের 70টি স্তর রয়েছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। সুদের পাপের 70টি ভাগ রয়েছে, বড় ছোট থেকে বড়, বড় থেকে ছোট। সবচেয়ে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়, এই ভাষা আর কোনো পাপে নেই। দেখুন আপনাকে একটা দেখাই, চারটা পাপের ফলাফল জাহান্নাম। এক, আকুন, বাপ মাকে মানে না যে সে জাহান্নামে যাবে। দুই, কাম্মার, জুয়া খেলে যে সে জাহান্নামে যাবে। তিন, মান্নান, খোটা দেয় যে সে জাহান্নামে যাবে। চার, নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে সে জাহান্নামে যাবে। তো জাহান্নামে যাবে বললেন আল্লাহর নবী, কিন্তু বললেন না এই চারটার কোনোটাতেই কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে সে মায়ের সাথে জেনা করলো, এ কথা বলেননি। আমি মনে হয় বুঝাতে পারি না কথা। কথা মানে সুদের পাপের যে ভাষা, অন্য কোনো পাপের সাথে এই ভাষা উল্লেখ হয়নি। অবাক। হ্যাঁ, মদের পাপের মান খুব ভারী, মদের পাপের মান খুব ভারী। কেউ যদি একদিন মদ খায় তাহলে 40 দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না। এই পাপের মান গতি খুব ভারী। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে 40 দিন তার নামাজ কবুল হবে না, তার মান খুব ভারী। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে তার পাপ হবে মূর্তি পূজার মতো। সরস্বতী, ভগবতী, কালী, দুর্গা এদের পূজা করলে যেমন পাপ হয়, বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খেলে পান করলে তেমন পাপ হয়। মদের পাপের মান খুব ভারী, কিন্তু সুদের পাপের মতো ভাষা নয়। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলে, যারা দায়িত্ব পালন করছো তাদের আবারও সতর্ক করছি, শোনো, বাইরে কেউ কোথায় দুইজন দাঁড়িয়ে কথা বলতে পারবে না। যদি বাইরে রাস্তায় দুইজন দাঁড়িয়ে কথা বলে, এটা তোমাদের অযোগ্যতা। তোমরা জানো হাজারো লাখো মানুষের সমাগম হবে, এ কথাই ঠিক। সবার প্রিয় আব্দুল্লাহ আসবে, সাধ করে সবাই দেখতে আসবে, আমিও সেই সাদের, মানুষজন অনেক আসবে, এ কথাই ঠিক। তোমার প্রস্তুতি নাই কেন?
আব্দুল্লাহ প্রতিষ্ঠানের জরুরি দুইটা কারণে আসেনি, বিদেশি মেহমানের কারণে আর প্রতিষ্ঠানের একটা জরুরি কাজের কারণে। ও আমাকে নিজে বলল, আব্বু আমাকে তো যেতে হয়, আমি তো নিজে ওয়াদা দিয়েছি। তা আমি বললাম ঠিক আছে আব্বু, এ তো মিল খাচ্ছে না, অবস্থা তো খুব জটিল, আমি যাব, আমি বলে দেবো মানুষকে তুমি আসতে পারোনি, সময় আসবে ইনশাল্লাহ। তুমি তো উত্তরবঙ্গে মক্তব নিয়ে খুব ব্যস্ত আছো, তুমি তো ঘরে ঘরে যাবা ইনশাল্লাহ। তো আজকে আর তোমাকে এই পরিস্থিতিতে যাওয়া লাগবে না, আমি যাচ্ছি। সেই কারণে আমি এসেছি, আব্দুল্লাহ আসতে পারিনি। মনে যেন কারো দুর্বলতা না থাকে বা এটা যেন কেউ না বলে ওয়াদা করে আসেনি, এই হলো সমস্যা, যার কারণে আসতে পারিনি। ওই সময় একটা কথা আমার মনে পড়েছিল, মহিলাদের কণ্ঠে যেই হাদিসটা আমি যখন তখনই বলি যে মহিলাটা চিল্লাচ্ছে কেন, মহিলাটার নখে নেইল পালিশ কেন, মহিলাটার নখটা বড় কেন, মহিলাটা চিল্লাচ্ছে কেন, ওর কপালে টিপ কেন, ওর পরনে ফ্যাশন বোরকা কেন, ওর পরনে ফ্যাশন বোরকা কেন, ওর কপালে টিপ কেন, ওর নখটা বড় হয়ে আছে কেন, তার নখে নেইল পালিশ কেন। আদর্শ পরিবারে এক জায়গাতে উল্লেখ আছে, নাসের উদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সে ইতিহাসটা পেশ করেছেন। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখ বড় রাখা ও নখে নেইল পালিশ দেওয়া। এই ভাষায় যদি বুঝতে না পারি তাহলে গ্রামের ভাষায় বলি, ইহুদি খ্রিস্টানদের বেশ্যালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখ বড় করা এবং নখে নেইল পালিশ দেওয়া। তো আমার মেয়েরও যে নখ বড় আছে, নখে নেইল পালিশ আছে, তাহলে আপনি তার সৎ বাপ, আর ওর যেটা মা, আপনার যেটা স্ত্রী, ওটা তার সৎ মা। কেন? আল্লাহর নবী তো মাকে পাহারাদার বলেছেন। এক মিনিট, জাবের বলছেন আল্লাহর নবী আমাকে বললেন সবাই তোমরা থাকো, আমরা সকালে বাড়ি যাব। তা আমি বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে দেন। তা আল্লাহ রসুল বললেন, ও তুমি নতুন বিবাহ করেছ, তো কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? তো আমি বললাম তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। তো তিনি বললেন কুমারী মেয়ে কেন বিবাহ করলে না, তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। তো আমি বললাম দেখেন আল্লাহর নবী, আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন 9 জন মেয়ে রেখে, আমার 9 জন বোন আছে।
আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটে কারণে। এটা মনে করতে হবে। এই ছেলে, ওই যে না নাগালের বাইরে কথা বলছো তো আর বুঝতে পারে না যে আমরা তোর কথা শুনতে পাচ্ছি। ও তো একটা বোকা ছেলে, চিল্লা চিল্লি করছে আর হেঁটে বেড়াচ্ছে। তোমরা যারা পাহারা দিচ্ছ কি, তোমরা বাহিরে পাহারা দাও, ওর তো আর কথা শোনার প্রয়োজন নেই, সেই জন্য বোকামির পরিচয় দিয়ে চিল্লাচ্ছে, আর একজন ডাকছে, চলে যাচ্ছে। আমি কি আব্দুল্লাহ বিন ফজল সারা রাত বক্তব্য দিব? এই তো আর কিছুক্ষণ পরই শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন 9 জন মেয়ে রেখে, আমার 9 জন বোন আছে। আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করতে চায়নি আল্লাহর নবী চারটা কারণে। এক, লেতুয়াল্লেমা হুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। দুই, অলে তুয়াদ্দেবা হুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। তিন, অলে তুরাজ্জেলা হুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে রাখতে পারে। চার, অলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে। মা হলো পাহারাদার, মা হলো পাহারাদার। এবার তুমি বলো তোমার বোনের নখটা বড় কেন? তুমি বলো যে আমার মা পাহারাদার। তুমি বলো তোমার মা নবীর কথার সাথে অন্যায় করেছে, তোমার মাই এই পরিবারটাকে ধ্বংস করেছে। তোমার মা মা নয়, হয় সৎ মা, নয় সে খালা, না হয় সে বুঝে না। বাপে বিবাহ দিয়েছে, স্বামীর ঘরে গেছে, তাই তার ছেলে মেয়ে হয়ে গেছে, সে জানে না মা কাকে বলে। এই ছেলে শুনে রেখো, তোমার বোন তো কথা বুঝবে না, এখনো তো তার কথা বন্ধ হলো না, ঢং ঢং করে এসেছে, ঢং ঢং করে যাচ্ছে আর গল্প করছে, যাচ্ছে আর গল্প করছে। কেন? তোমার বাপের কারণে। তোমার বাপ একজন কাপুরুষ মানুষ, বিবাহ করা ঠিক হয়নি। আল্লাহ নবী বলছেন, দেখো যুবক মানুষ, তোমরা বিবাহ করো, যদি ক্ষমতা থাকে তাহলে বিবাহ করো। ক্ষমতা, ক্ষমতা এক মোহর, ক্ষমতা দুই শারীরিক ক্ষমতা, ক্ষমতা তিন কন্ট্রোল ক্ষমতা। এই কোথায় যাচ্ছিস? এবার পিঠে চামড়া তুলে দেবো।
দাঁত খুলে দেবো বাইরে গেলে, পানি এনে দেবো আমি, প্রয়োজনীয় জিনিস ব্যবস্থা করবো আমি, তুমি বাইরে যাচ্ছ কেন? এটা তো নীলফামারী। আবার নীলফামারী বলে কি বলতে চাইলেন? নীলফামারী রংপুর বলে বলতে চাইলাম, এটা একটা ঘর, ওইটা একটা ঘর, মধ্যে গরুর গাড়ি রাস্তায় একটা বাড়িও ঘেরা নাই, ফাঁকা জায়গায় বউ বাস করে, এটা বলতে চাইলাম। ভিক্ষে করে বাড়ির চতুর্দিক ঘেরা রাখতে হবে জরুরি। একটা দরজা থাকবে যেখান থেকে সালাম দিয়ে ঢুকতে হবে। বাড়ির চতুর্দিক ফাঁকা কেন? একে কে বলেছে বাড়ি? এটা হলো যাযাবরের বাড়ি। মনে কষ্ট দিন না, আমার কিছু আসে যায় না। যাযাবর কে? ওই যে ট্রেন স্টেশনের আশেপাশে থাকে, যে কিছুদিন থাকার পরে এলাকায় পেশাব পায়খানা করার পরে চলে যায়, আবার কোনো জায়গায় থাকে। ওরাও মুসলমান, ওরা যাযাবর। আমরাও কি তাই? অবশ্যই তাই। কিভাবে? এই যে ওরও বাড়ির চতুর্দিক নাই, আপনারও বাড়ির চতুর্দিক নাই। এ তো সাতক্ষীরার মতো। আপনারা এখানে সাতক্ষীরা মানে ওইদিকে একটা ঘর, এইদিকে একটা ঘর, মধ্যে গরুর গাড়ির রাস্তা। আপনি যেখানে বসবাস করছেন বউ বেটি নিয়ে, তো আমি সালাম দেবো কোথায়? আপনি কিভাবে ঢোকেন বাড়িতে? দরজায় যে নাই, তা আপনি সালাম দিবেন না কোথায়? সালাম দিবেন, দরজায় যে নাই। সবচেয়ে গরিব মানুষ আবু হুরায়রা। সবচেয়ে গরিব মানুষ কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন বলছেন, আল্লাহর নবী, আমার মা আপনাকে খুব গালি দেয়, আপনি একটু আমার মায়ের জন্য দোয়া করেন তো আল্লাহর নবী। তো আল্লাহ রাসূল বললেন, আল্লাহুম্মা হাদে উম্মা আবি হুরায়রা, আল্লাহ তুমি আবু হুরায়রার মাকে হেদায়েত দান করো। আবু হুরায়রার মা এখন ইসলাম গ্রহণ করবে। আবু হুরায়রা বাড়িতে যাচ্ছে, দেখলে দরজা বন্ধ। কান লাগিয়ে শুনছে যে ওর মা পানি দিয়ে গোসল করছে, দরজা বন্ধ। খোলার সাথে সাথে দেখে মায়ের মাথায় কাপড় নাই। মায়ের সাথে ছেলের মুখামুখি। মা বলছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। আবু হুরায়রা মা মুসলমান হয়ে গেল। আমি এখন এই কথা বলিনি, আমি বলছি সবচেয়ে গরিব মানুষের কি আছে? বুঝতে পারলেন না? দরজা আছে, ঢুকতে পারল না তো, ভিতরেতে যেতে পারলো না, বুঝা গেল না মনে হয় কথা। দেখছে যে দরজা বন্ধ। আবু হুরায়রা বাড়িতে আসলো, দেখছে দরজা বন্ধ। দরজার ওখানে কান লাগিয়ে শুনছে ওর মা মনে হয় গোসল করছে, এরকম পানির শব্দ শুনতে পাচ্ছে। হঠাৎ করে মা দরজা খুলে দিয়েছে, দেখি মায়ের মাথায় কাপড় নাই। সব বিবরণ আবু হুরায়রা নিজে দিচ্ছে। তো দরজায় থেমে গেল মানে কি বুঝালাম বলেন তো দেখি? বাহির দরজা আছে। তা আমি যে মুসলমান, আমার বাপ মুসলমান, আমার দাদা মুসলমান, আমরা নীলফামারী ডিমলাতে বসবাস করি 500 বছর থেকে। আমরা 500 বছর থেকে মানে খাঁটি পাক্কা আহলে হাদিস।
তারপরেও বাড়ি এরকম হলো। এবার আহলে হাদিস, আহলে হাদিস মানে এরকম। জি, এই ছেলে, তোমার মায়ের জন্য চারটে জিনিস জরুরি। এক, মাকে বিদ্যা শিখাতে হবে। দুই, শিষ্টাচার শিখাতে হবে। তিন, মেয়েকে সাজগোজ করে রাখতে হবে। চার, পাহারা দিতে হবে। শিষ্টাচার, শিষ্টাচার কি জিনিস? নখ কেটে দিতে হবে। শিষ্টাচার কি জিনিস? নেইল পালিশ দেওয়া যাবে না। কি দিতে হবে? মেহেদি দিতে হবে। শিষ্টাচার কি জিনিস? কপালে টিপ দেওয়া যাবে না। কেন যাবে না? হিন্দু মেয়েকে বিবাহ করার 10টি পদ্ধতি, তার একটা পদ্ধতি নাম রাক্ষসী বিবাহ। মেয়ের বাপ বিবাহ দিবে না, ছেলে মেয়েটাকে বিবাহ করবেই। জোর করে যদি কপালে টিপ দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে। তো টিপ প্রথা কোথা থেকে এসেছে? হিন্দুদের পক্ষ থেকে এসেছে। আমার মেয়ে কপালে টিপ দিতে পারে না, তো তোমার বোন টিপ দিল কেন? তোমার ওটা সৎ মা এই জন্য, ওটা তোমার খালা এই জন্য। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আমি এখানে কথা রেখে দিলাম, আপনি এই পরিবারের পাহারাদার। এই মেয়ে, তোমার মা এই পরিবারের পাহারাদার। তোমার মা যদি পাহারা না দেয় পরিবার ক্ষতিগ্রস্ত, ধ্বংস হবে, কথাই ঠিক। শুনুন, আব্দুল্লাহর একটা বক্তব্যে আপনি শুনতে পাবেন, টাকাকে যদি নিজ গতিতে চলতে দেয় মানুষ, তাহলে মানুষ সমাজে শান্তি পাবে। আর টাকাকে যদি নিজ গতিতে চলতে না দেয় তাহলে মানুষ বিপদে পড়বে, মানুষ ভিক্ষুক হয়ে যাবে। টাকার নিজ গতি কি? টাকার নিজ গতি হলো বিনিময়ে ব্যবহার হবে টাকা। আমি একটা টিস্যু বক্স নিলাম, বিনিময়ে কি দিলাম? টাকা। এটা হলো টাকার নিজস্ব গতি। এই ছাড়া এক টাকার নিজস্ব গতি বলো তো কি? বিনিময়ে ব্যবহার হবে। আমি 1 কেজি বেগুন নিলাম, কি দিব? টাকা দিব। তাহলে টাকা কিসে ব্যবহার হলো? বিনিময়ে ব্যবহার হলো। কেউ যদি টাকা দিয়ে টাকা নেয় তখন আর টাকা বিনিময়ে ব্যবহার হলো না, তখন তারা টাকার উপরে জুলুম করলো। মানুষ যদি মুদ্রার উপরে জুলুম করে, টাকার উপরে, তাহলে মানুষ বিপদে পড়বে, এ কথাই ঠিক। আবার মনে রাখতে হবে, টাকার নিজ গতিতে চলতে দেওয়া মানে কি?
টাকাকে বিনিময়ে ব্যবহার করতে হবে। আর টাকা দিয়ে যদি কেউ টাকা নেয় তাহলে টাকাকে বিনিময়ে ব্যবহার করা হলো না, টাকার উপরে জুলুম করা হলো, তখন মানুষ বিপদে পড়বেই, এটা মনে রাখবেন। এই ছেলে, কথা খেয়াল করো না কেন? বলতো টাকার নিজস্ব গতি কি? বিনিময়ে ব্যবহার হওয়া। 1 কেজি মোলা কিনলাম, বেগুন কিনলাম, বিনিময়ে কি দিব? টাকা। যখন টাকা দিয়ে টাকা নিব তখন কি বিনিময় হলো? হলো না। তার নাম সুদ, তার নাম সুদ। তখন জনগণ বিপদে পড়বে। এই কথা মনে রাখতে হবে। এই ছেলে, কি মনে রাখবা? টাকাকে নিজস্ব গতিতে চলতে দিতে হবে। সেটা কি?